Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বসে পড়লাম, মানে সকালের খাবারটা হচ্ছে ভাত নিয়ে। আজকে আর অন্য কিছু খাইনি, গরম গরম ভাত আর হচ্ছে বাঁধাকপির তরকারি। এদিকে হচ্ছে রান্নাও করছি আর এদিকে হচ্ছে ভাতটাও খেয়ে নিচ্ছি। আমি এখন বসিয়ে দিয়েছি, আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল মটন। দেখতে দেখতে আমার কিন্তু মটনটা একদম কমপ্লিট হয়ে গেল। আরও একটা রান্না বাকি আছে, এখন করব হচ্ছে আমের চাটনি। তো দেখো বেশি ঝোলও করিনি, বেশি মানে গামাখাও করিনি, তো হালকা মশলা দিয়ে গরমে একটু রান্না করেছি। তো যাই হোক চলো, আমার এটা তো রান্না হয়ে গেল, এবার আমের চাটনিটা বসিয়ে দিই। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মটন রান্নাটা কেমন লাগছে দেখতে। তো চলো, আর এইদিকে দেখো সোয়ান হচ্ছে ঘরের মধ্যে খেলছিল, ও খেলতে খেলতে কখন বাইরে চলে এসছে আমি জানি না। তারপরে এখানে এগুলো নিয়ে খেলা করছিল। আর এদিকে দেখো আমার আঙুল ফল গাছে চার পাঁচ থোকা কিন্তু আঙুল ফল হয়েছে। আর বাড়ির গাছের জিনিস যে কোনো জিনিস দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো দুটো আঙুল ফল কিন্তু আমি পেরেও নিয়েছি।
তো বন্ধুরা, স্নানটা অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। তো বাড়িতে বলতে পার্লারে একটু কাস্টমার এসেছিলো, আর হচ্ছে এসেছিলো হচ্ছে আমার পার্লারেরই একটা কোম্পানির থেকে একটা দিদি। তো এতক্ষণ তার জন্য কথা বলতে বলতে লেট হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, তিনটে প্রায় বাজতে গেল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
ঘরে এসে দেখি তিনটের উপরে বেজে গেছে, খিদেও লেগে গেছে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে ছিল বাঁধাকপি, আর এদিকে ছিল মটন, আর এদিকে ছিল হচ্ছে আমের চাটনি। তো আমি আর বাবু হচ্ছে আজকে বাঁধাকপি সকালে খেয়েছি, তাই এখন আর খাবো না। তো আমরা হচ্ছে মটন নিয়ে বসলাম, আর তোমাদের দাদাভাই একটু বাঁধাকপি নিল।
তো বন্ধুরা দেখো, এই যে আমি এসেছি আমার সেই বান্ধবীর বাড়ি, ওই যে। আর এই যে সোনামা, একটু দরকারে এসেছিলাম, তো এক করিবার চলে যাব। কথা বলো, কথা বলো, এদিকে কথা বলো, কথা বলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এদিকে বাড়ি এসে দেখি আমাদের বাড়িতে কত সন্ন্যাসরা রয়েছে।
কিসে দেবা চালটা, কিসে দেবা? দাও, একটা আলু দাও। তো বন্ধুরা আমি একটুখানি রেডি হয়েছি। তো রেডি এখন হয়নি, হয়েছি এখন এখন থেকে এক ঘন্টা আগে। তো হচ্ছে কিছুতেই মানে বেরোবো যে সেই মানে আমি মানে সময়টা করে উঠতে পারছি না, কারণ আমি যাবো এখন হচ্ছে একটুখানি মানে রানাঘাটে। তো সেরকম কিছু দরকার নেই, হালকা পাতলা কিছু দরকার আছে। তো চলো, তারপরে আবার অক্ষয় তৃতীয়ার হালখাতাও আছে আমাদের বাজারের এখানে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আজ রানাঘাটে বিশেষ কোনো কাজ ছিল না, তো তারপর চলে আসলাম গোপাল ভাঁড়ের দোকানে। এখান থেকে দুটো বিরিয়ানি নিলাম আর একটা ছোট কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপর ওখান থেকে বাজারের মধ্যে যেখানে বলেছিলাম হালখাতা, এটা হচ্ছে এমবি কালেকশন। এখান থেকে আমি বেশিরভাগ চুড়িদারগুলো কিনি, তো সেই দোকানে হালখাতা করে নিলাম। আর এই দোকানের হচ্ছে মালিক এই যে মনীষা। তো হালখাতার মিষ্টিটা আমরা রাস্তায় বসে ভাগাভাগি করে তিনজনে খেয়ে নিলাম, কারণ মা এই মিষ্টি খাবেও না, তার জন্য আমরাই খেয়ে নিলাম।
তো বন্ধুরা আমরা এই যে সব মানে রানাঘাট থেকে ঘুরে তারপরে হালখাতা করে বাড়ি চলে আসলাম। আর হচ্ছে দেখলেই তো হালখাতা আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। যাই হোক, আর বিরিয়ানি নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই গেছে রুটি আনতে, তো তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়াটা করে নেবো তাড়াতাড়ি, কারণ বিরিয়ানিটা না একটুখানি মানে লেট করে খেলে না একটু হজমেরও প্রবলেম হয়, যেহেতু মানে গতকালকে একটু গ্যাসের প্রবলেমেও একটু কেমন যেন অসুবিধা হচ্ছিলো। যাই হোক, তো আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নেবো। ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি এবার একটু খাওয়া দাওয়ার জন্য রেডি হবো। তো চলো তোমরা দেখতে রানাঘাটে গিয়ে তো বেশি গেছিলাম এই বিরিয়ানিটা আনার জন্য, এতটা ভিড় ছিল যে মানে মাটন ছিল কিন্তু চিকেনের হাঁড়িটা খালি হয়ে গেছিলো, যেই কারণে এতটা ভিড় ছিল, অনেক সময় মানে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হয়েছিল। আমরা প্রায় তিনজনের পরে ছিলাম। তো এই যে দুটো চিকেন চিকেন বিরিয়ানি এনেছি, আর এই যে মানে মাটন তো ছিল আমাদের এই দুপুরের যা আছে আমাদের যথেষ্ট। আর এই যে বিরিয়ানি, তো দুটো বিরিয়ানি নিয়ে এসেছি, একটা ঢেলে নিই। তো এই যে এখনও কিন্তু পুরো গরম আছে বিরিয়ানিটা, আর একটুখানি খেয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি, দারুণ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, একটু সকাল সকালই খেয়ে নিলাম আজকে, সকাল সকাল বলতে তো দশটা বেজে গেছে। আর হচ্ছে এখন একটুখানি রাস্তায় যাব, একটু হাঁটাহাঁটি করব, তারপরে হচ্ছে মুখটা একটুখানি ক্লিন করব, ফ্রেশ করব, তারপরে হচ্ছে ঘুমোতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটি বেশি বেশি করে ফলো করতে হবে, ফেসবুক পেজটি আর ইউটিউবটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বন্ধুরা, টাটা।